Debasis Laha মহাশয়।
একটু সৌখানা দামি চলো।
এই গুরুত্বপূর্ণ জনসভাটির বহু আলোচ্য বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এতদ্বারা এলাকার মানুষকে জানানো হচ্ছে যে ভ্যাকসিন বাধ্যতামূলক নয়। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট দু হাজার একুশ সালে তার একটি পর্যবেক্ষণ বা রায়ে এই বার্তাই দিয়েছে। শুধু তাই নয়, ওই সময় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা জারি করে বলা হয়, দাখিল করে বলা হয় যে ভ্যাকসিন বাধ্যতামূলক নয়, করোনা ভ্যাকসিন বাধ্যতামূলক নয়। কাউকে জীবিকার চাপ দিয়ে ট্রেনে বাসে উঠতে দেওয়া হবে না বা সামাজিক সুবিধে বন্ধ করে দেওয়া হবে, এই রকম চাপ দিয়ে কাউকে ভ্যাকসিন দেওয়া যাবে না। কারণ আর্টিকেল টোয়েন্টি ওয়ান, আমাদের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে পরিষ্কারভাবে ব্যক্তিগত স্বাধীনতা, যা অর্থাৎ বডি ইন্টিগ্রিটির কথা বলা হয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তির শরীরে জবরদস্তিভাবে কোনো কিছু প্রয়োগ করা যাবে না তার ইচ্ছের বিরুদ্ধে। এই রায়টি গুরুত্বপূর্ণ রায়। অথচ দুঃখের ব্যাপার, আমরা দেখেছি যে কোনো মিডিয়া এই রায়টি মানুষের সামনে সেভাবে প্রকাশ করেনি বা নিয়ে আসেনি। আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব নাগরিক হিসেবে আগামীতে যেহেতু আরো অনেক ভ্যাকসিন আসছে, যেমন ডেঙ্গু ভ্যাকসিন আসবে এবং সার্ভাইকাল ভ্যাকসিন অর্থাৎ এইচপিভি ভ্যাকসিন ইতিমধ্যেই জাতীয় টিকাকরণ কর্মসূচি বা ন্যাশনাল ইমিউনাইজেশন প্রোগ্রামের মধ্যে ঢুকে পড়েছে। আগামীতে স্কুলগুলোতে আবার নয় থেকে চোদ্দ বছর বয়সী কিশোরীদের এই ভ্যাকসিন দেওয়া হবে। তো এই কারণে জনগণকে জানানো কর্তব্য বলে আমরা মনে করছি, কোন রকম চাপের কারণে ভ্যাকসিন নেবেন না। যদি প্রয়োজন মনে করেন খোঁজ খবর নিয়ে, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে, সাইড এফেক্ট সম্পর্কে জেনে তারপরে নিজেরা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ যদি আপনি মনে করেন যে আপনি এই ভ্যাকসিন নেবেন না, তাহলে কিন্তু আপনার ওপরে আইনত কোনো চাপ দেওয়ার অধিকার কারো নেই। এই বিষয়টি আরো বিশদভাবে ইন ডিটেইল আলোচনা এবং আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্যই আজকের এই জনসভাটি রাখা হয়েছে।
তিনটের সময় খড়িকার উদয়ন সংঘের মাঠে। আগামীতে সুস্থ থাকতে চাইলে আপনাকে প্রশ্ন করতে হবে, জানতে হবে, খাদ্য খাদ্য থেকে শুরু করে আগামীতে যে আমরা দেখতে পাচ্ছি নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন বিশ্ব ব্যবস্থা লাগু হচ্ছে, সেই প্রেক্ষিতে জীবন জীবিকার উপরে কিরকম আঘাত নেমে আসতে পারে, জীবন জীবিকার কি কি পরিবর্তন হতে পারে আগামীতে, যাতে করে আপনারা মানসিক প্রস্তুতি রাখতে পারেন এবং সন্তান সন্ততিদের সেইভাবে তৈরি করতে পারেন, এই জাতীয় বহু গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হবে আজকের এই জনসভায়। আপনাদের সবান্ধব সদলবল উপস্থিতি আমরা প্রার্থনা করছি।